আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা অনেক দিন যাবৎ মানে আমার মাথায় আসে যায় আসে যায়, কিন্তু বিশেষভাবে আসে নাই। আজকে আমাদের পাশের শহর পোর্তো পয়েন্সা থেকে আমাদের এক বড় ভাই জিজ্ঞাসা করছে যে খুবিলাসিয়ন কত বছর হলে নেওয়া যায় আর কি। হ্যাঁ, নেওয়া যায়। বিষয়টা একটু বুঝাই বলি। স্পেনে আপনি কত বছর কাজ করলে অথবা আপনার বয়স কত হইলে আপনি খুবিলাসিয়ন এসে যাইতে পারবেন যাইতে পারবেন এই বিষয়ে বেসিক একটা নিয়ম বলি, আরও অপশনাল অনেক নিয়ম আছে, সেটা আপনার খেস্তরের কাছে জিজ্ঞাসা করে আরও বিষয়গুলো জানিয়ে নিতে পারেন আর কি। হ্যাঁ, জানিয়ে নিতে পারেন। প্রথম বিষয় হলো মানে স্পেনে খুবিলাসিয়ন নিতে হইলে অবশ্যই কমসে কম পনেরো বছর আপনি কাজ করতে হবে, পনেরো বছর কাজ করতে হবে। আর পঁয়ষট্টি বছর হইলে আপনি খুবিলাসিয়ন নিতে পারবেন। যদি আপনি পনেরো বছর কাজ করে থাকেন তাহলে আপনি বেসিক যেই খুবিলাসিয়ন আছে, যেই একটা ইয়ে আছে মানে পাগো পাইবেন আপনি, সেটার পঞ্চাশ ভাগ মানে অর্ধেক পাবেন। আর যদি আপনি সাতত্রিশ বছর কাজ করেন তাহলে সম্পূর্ণ পাবেন, তাহলে সম্পূর্ণ পাবেন। এরপর আসি, যদি আপনি চান যে যে আপনি আগে ভাগে খুবিলাসিয়ন নিয়ে নেবেন আর কি, সেই বিষয়ে আপনি আপনার খেস্তরের সাথে আলাপ করতে পারেন। এর পাশাপাশি আরও কিছু খুবিলাসিয়ন আছে অথবা আরও কিছু ইনকাপাসিয়াদের সিস্টেম আছে, যেরকম আপনার মানে শরীরে আর কাজ যাইতেছে না, তখন আপনি প্রতিনিয়তই এই সিস্টেম করতে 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 একটা সময় আপনার পেনশনে পাঠিয়ে দিব, মানে বাঁকা পেরমানেন্টে পাঠিয়ে দিবে আর কি। তাই যদি কারো শারীরিক সমস্যা থাকে অথবা কোনো নিশ্চয় বুঝতে পারছেন, যদি শারীরিক সমস্যা থাকে কাজ না করতে পারেন, হ্যাঁ, এই বিষয়ে আপনারা আপনাদের খেস্তরের সাথে আলোচনা করবেন, তারা সুন্দরভাবে বুঝাই দিবে কী থেকে কী করতে হবে আর কি। হ্যাঁ, একটা উকিলের সাথে কথা বলবেন, তারা কী থেকে কী করতে হবে সেটা বুঝাই দিবে। তাহলে মূল বিষয়টা আসি, স্পেনে যদি আপনি কমসে কম পনেরো বছর কাজ করেন তাহলে খুবিলাসিয়নে যাইতে পারবেন। খুবিলাসিয়নে যদি যান তাহলে আপনি পঞ্চাশ পার্সেন্টেজ মানে পাগো পাবেন আর কি, পঞ্চাশ ভাগ টাকা পাবেন আর কি। আর অবশ্যই আপনার বয়স পঁয়ষট্টি হইতে হইব আর কি, হুম পঁয়ষট্টি হইতে হইব। এই নিয়মটা দুই হাজার সাতাশ সালে গিয়া বাড়বে। এক এক করে আসি, যেরকম এখানে বলছে যে পনেরো বছর আপনার মানে যেদিন থেকে মানে পেনশন ইয়া পেদির করবেন এর আগে থেকে পনেরো বছর আপনার কাজ করা থাকতে হবে। আর যদি শতভাগ আপনি খুবিলাসিয়নে যাইতে চান তাহলে অবশ্যই আপনার মানে সাতত্রিশ বছর কাজ করতে হবে কমসে কম। এক্সাম্পল আর কি, যেরকম সাতত্রিশ বছর কাজ করতে হবে কাজ করতে হবে। দুই হাজার সাতাশ সাল থেকে এই মেয়াদ বাড়বে। দুই হাজার সাতাশ সাল থেকে আপনার সাতত্রিশ বছর ছয় মাস কাজ করতে হবে, সাতত্রিশ বছর ছয় মাস কাজ কাজ করতে হবে আর কি। এখন আসি মানে সাধারণ নিয়ম, হ্যাঁ, সাধারণ নিয়ম সেটা হয়েছে কি। আর এমনি আমরা যদি পঁয়ষট্টি বছরে খুবিলাসিয়নে যাই, এটা কিন্তু সাধারণ নিয়ম না। ইন জেনারেল বর্তমান নিয়ম অনুযায়ী আপনার বয়স ছেষট্টি বছর চার মাস হলে আপনি খুবিলাসিয়নে যাইতে পারবেন, খুবিলাসিয়নে পেনশনে যাইতে পারবেন। কিন্তু আপনি চাইলে পঁয়ষট্টি বছরেই এটা শুরু করতে পারেন আর কি, পঁয়ষট্টি বছরেই পেনশনে যেতে পারবেন। কিন্তু আপনার সাধারণ নিয়ম হচ্ছে ছেষট্টি বছর চার মাসের পরে আপনার পেনশনে চলে গেলেন অটোমেটিকভাবে, এক্সাম্পল আর কি, কথা কথা। আর দুই হাজার সাতত্রিশ সাল থেকে সাতষট্টি বছর পর আপনি খুবিলাসিয়নে যাবেন। দুই হাজার সাতাশ সালের পর আপনার বয়স সাতষট্টি সাতষট্টি হইতে হবে, সাতষট্টি হওয়ার পর আপনি খুবিলাসিয়ন খুবিলাসিয়নে যাইতে পারবেন। কিন্তু আপনি চাইলে পঁয়ষট্টি পঁয়ষট্টিতেই খুবিলাসিয়ন অ্যাক্টিভ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, বুঝতে পারছেন। এই বিষয়ে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই একজন কর্ম অথবা এই বিষয়ে যারা অভিজ্ঞ সেই সকল উকিলদের সাথে আলোচনা করে তারপর পা দিবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কী ধরনের মানে তথ্য জানতে চান তা নিচে লিখে দিন, আমি পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।